আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, সপ্তম আসমানে নির্মাণ করা হয়েছে আল্লাহ তাআলার একটি পবিত্র ঘর, যেখানে প্রতিদিন সকালে ও সন্ধ্যায় 70,000 ফেরেশতা আসেন এবং তারা সর্বশক্তিমান আল্লাহ তাআলার প্রশংসা ও ইবাদত করতে ব্যস্ত থাকেন। যেমনিভাবে আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীতে বসবাসকারী প্রতিটি মানুষের জন্য একটি পবিত্র ঘর নির্মাণ করেছেন এবং পৃথিবীতে বসবাসকারী প্রতিটি মানুষ এই পবিত্র ঘর মানে কাবা ঘরের দিকে মুখ করে আল্লাহ তাআলার ইবাদতে লিপ্ত হয় এবং প্রতিটি মুসলমান কাবার দিকে মুখ করে সালাত আদায় করেন। তেমনিভাবে আল্লাহ তাআলা আসমানেও একটি পবিত্র ঘর নির্মাণ করেছেন, যা ফেরেশতাদের ইবাদতের জন্য নির্ধারিত, আর যার নাম হচ্ছে বাইতুল মামুর। প্রিয় দর্শক, যখন এই মহাবিশ্বের মধ্যে মানুষ সৃষ্টি হয়নি সেই সময় এই মহাবিশ্বে মাত্র দুইটি প্রাণী ছিল। প্রথম নম্বর হচ্ছে জিন আর দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ তাআলার মনোনীত ফেরেশতাগণ। সেই সময়ে এই উভয় প্রাণী সর্বশক্তিমান আল্লাহ তাআলার ইবাদত করত। তখন আল্লাহ তাআলা সপ্তম আসমানে ফেরেশতাদের ইবাদত করার জন্য একটি পবিত্র ঘর নির্মাণ করেছিলেন, যার নাম হচ্ছে বাইতুল মামুর। বাইতুল মামুরের আকৃতি এবং চেহারা কাবার সাথে সাদৃশ্যপূর্ণ। মানুষ যেমন পৃথিবীতে কাবা ঘর তাওয়াফ করে, ঠিক তেমনিভাবে প্রতিদিন সকাল ও সন্ধ্যায় 70,000 ফেরেশতা আসমানে অবস্থিত ওই বাইতুল মামুরে তাওয়াফ করে থাকেন। সহিহ হাদিসে বর্ণিত রয়েছে যে 70,000 ফেরেশতা সকালে বাইতুল মামুর তাওয়াফ করে চলে যায়, তারা আর জীবনে কখনো বাইতুল মামুরে এসে তাওয়াফ করার সুযোগ পাবে না। একইভাবে সন্ধ্যায় বাইতুল মামুরে তাওয়াফকারী 70,000 ফেরেশতা, তাদের আর বাইতুল মামুরে কখনোই দ্বিতীয়বার ইবাদত করার পালা আসবে না, কারণ আল্লাহ তাআলার ফেরেশতাদের সংখ্যা অনেক বেশি এবং প্রতিদিন অসংখ্য ফেরেশতা সৃষ্টি করা হয়। বাইতুল মামুরে যে সকল ফেরেশতা আল্লাহ তাআলার ইবাদতে ব্যস্ত, আল্লাহ তাআলা এই সকল ফেরেশতাদের নেকি মুসলিম উম্মাহের মধ্যে বিতরণ করে দেন। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বাইতুল মামুরের কথা উল্লেখ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হাদিসেও বাইতুল মামুরের কথা উল্লেখ রয়েছে। আর বাইতুল মামুরের উল্লেখ মিরাজ শরীফের হাদিসেও পাওয়া যায়, যেখানে বলা হয়েছে যে মিরাজের রাতে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম আসমানে আরোহণ করেন, তখন তিনি দেখতে পান যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল মামুরে হেলান দিয়ে বসে রয়েছেন। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মামুর দেখলেন, তখন তিনি জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, এটা কি জিনিস? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর রাসূল, পৃথিবীতে যেমন আল্লাহ তাআলার পবিত্র ঘর কাবা শরীফ রয়েছে, ঠিক তেমনিভাবে আসমানেও মহান আল্লাহ তাআলার পবিত্র ঘর হচ্ছে বাইতুল মামুর, যেখানে সকালে 70,000 ফেরেশতা এবং সন্ধ্যায় 70,000 ফেরেশতা ঘরটি তাওয়াফ করতে আসেন। আর যারা একবার তাওয়াফ করে তারা আর কখনোই তাওয়াফ করার সুযোগ পায় না। মানে একজন ফেরেশতা শুধুমাত্র একবারই সেই পবিত্র ঘর তাওয়াফ করার সুযোগ পায়।
সম্মানিত বন্ধুরা, তাহলে একবার চিন্তা করে দেখুন, সকালে ও সন্ধ্যায় মিলে মোট 1,40,000 ফেরেশতা বাইতুল মামুর তাওয়াফ করে থাকেন এবং তারা আর পরবর্তীতে কখনোই সুযোগ পায় না, আর প্রতিদিন এভাবে চলতেই থাকে। ভেবে দেখুন তাহলে আল্লাহ তাআলার ফেরেশতার সংখ্যা এই মহাবিশ্বে কত হতে পারে। সুবহানাল্লাহ। যাই হোক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও দেখলেন কিছু ফেরেশতা বাইতুল মামুরে দাঁড়িয়ে মহান আল্লাহ তাআলার ইবাদত করছে, আবার কিছু ফেরেশতা রুকু অবস্থায় আল্লাহ তাআলার ইবাদত করছেন, আবার কিছু ফেরেশতা সেজদার হালতে আল্লাহ তাআলার ইবাদত করছেন, আবার কিছু ফেরেশতাকে দেখলেন বসে বসে আল্লাহ তাআলার ইবাদত করছেন। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন যে তারা কি করছেন। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ফেরেশতারা নামাজ আদায় করছেন এবং তাদের কেউ যে অবস্থায় মহান আল্লাহ তাআলার ইবাদত করছে তারা কিয়ামত পর্যন্ত পরবর্তীতে সে অবস্থাতে আল্লাহ তাআলার ইবাদত করতে থাকবেন। তো ফেরেশতাদের এই ইবাদত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত পছন্দ হলো। আর ফেরেশতাদের এই অনন্য পদ্ধতিতে আল্লাহ তাআলার ইবাদত করার পদ্ধতি দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও অত্যন্ত সন্তুষ্ট ও খুশি হলেন। এরপর যখন মেরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার দরবারে হাজির হন এবং আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করেন, তখন তিনি আল্লাহ তাআলাকে দেখার সৌভাগ্য অর্জন করেন। সেই সময় আল্লাহ তাআলা তার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি অত্যন্ত সুন্দর উপহার দান করেন এবং সেই উপহারটি হলো 50 ওয়াক্ত নামাজের উপহার, যা পরবর্তীতে কমাতে কমাতে 5 ওয়াক্ত নামাজে নামিয়ে আনা হয়। তো আল্লাহর দেয়া 50 ওয়াক্ত নামাজ কিভাবে 5 ওয়াক্ত নামাজে রূপান্তর হলো, এই ঘটনাটি খুবই ইন্টারেস্টিং। মিরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দৈনিক 50 ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলার কাছ থেকে উপহার পেয়ে পৃথিবীর দিকে রওনা দিয়েছিলেন, তখন ষষ্ঠ আসমানে নবী মুসা আলাইহিস সালামের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখা হলে মুসা আলাইহিস সালাম আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ তাআলা আপনাকে কি কি করতে আদেশ দিয়েছেন? তখন নবীজি বললেন, আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য দৈনিক 50 ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছেন। তো এ কথা শুনে মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর রাসূল, আপনার উম্মত দিনে এত ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, কারণ আমার উম্মত বনি ইসরাইল অনেক ইবাদত গুজার ছিল আর তারাও আল্লাহ তাআলার সাথে নাফরমানি করেছে। আমি মানুষের ফিতরতকে ভালো করে জানি, আপনি আল্লাহ তাআলার কাছে অনুরোধ করুন আল্লাহ তাআলা যেন নামাজের ওয়াক্ত কমিয়ে দেয়। তখন নবীজি আল্লাহ তাআলার কাছে ফিরে গিয়ে নামাজের ওয়াক্ত কমিয়ে দেওয়ার অনুরোধ করলেন। তখন আল্লাহ তাআলা 5 ওয়াক্ত নামাজ কমিয়ে দিয়ে 45 ওয়াক্ত নামাজ করে দিলেন। এরপর আবার মুসা আলাইহিস সালামের সাথে দেখা হলে তিনি বললেন, আপনার উম্মত এত ওয়াক্ত নামাজও আদায় করতে পারবে না, আপনি আরও কমিয়ে আনুন। এভাবে করে কমাতে কমাতে 5 ওয়াক্ত নামাজে চলে আসলো। তখন মুসা আলাইহিস সালাম আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আবারও আল্লাহ তাআলার কাছে গিয়ে নামাজের ওয়াক্ত কমিয়ে আনুন, দেখবেন আপনার উম্মতের মধ্যে এই 5 ওয়াক্ত নামাজ পড়াও জুলুম হয়ে গিয়েছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে নবী মুসা, আমি এতবার আল্লাহ তাআলার কাছে গিয়ে নামাজের ওয়াক্ত কমিয়ে এনেছি যে এখন আবার আমার ফিরে যেতে খুবই লজ্জাবোধ হচ্ছে। তখন আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, হে নবী, আপনার উম্মতের জন্য 5 ওয়াক্ত নামাজকেই চূড়ান্তভাবে ফরজ করা হলো, কিন্তু যে ব্যক্তি সহিভাবে 5 ওয়াক্ত নামাজ পড়বে আমি তাকে ঠিকই আমার ওয়াদা মতো 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দেব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আরও খুশির বিষয় হলো আল্লাহ তাআলা এই 5 ওয়াক্ত নামাজের মধ্যে সকল ফেরেশতাদের সকল ইবাদতকে একসাথে অন্তর্ভুক্ত করেছেন, যা বাইতুল মামুরে ফেরেশতারা ইবাদত করেছিলেন এবং যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুবই পছন্দ হয়েছিল। যেমন যখন আমরা নামাজ আদায় করি তখন আমরা নামাজের মধ্যেই দাঁড়িয়ে কিয়াম করি, এরপর নামাজের মধ্যেই আল্লাহর সামনে রুকু করি, সেজদা করি এবং আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি। এভাবে আমরা একটি মাত্র নামাজে ফেরেশতাদের সকল ইবাদত সম্পাদন করে থাকি এবং একটি নামাজের মধ্যেই আল্লাহ তাআলা আমাদের তার সকল ফেরেশতাদের ইবাদতের সওয়াব দান করেন। প্রিয় দর্শক, এখন যদি বলা হয় বাইতুল মামুরের মুয়াজ্জিন এবং ইমামকে, তো এর উত্তর হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে বাইতুল মামুরের মুয়াজ্জিন হলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম এবং বাইতুল মামুরের ইমাম হলেন হযরত মিকাইল আলাইহিস সালাম, যিনি সকল ফেরেশতাদের নামাজের ইমামতি করেন এবং বাইতুল মামুরেও নামাজের ইমামতি করে থাকেন। তো প্রিয় দর্শক, আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি যে আল্লাহ তাআলা আমাদেরকে যেন 5 ওয়াক্ত নামাজ সহি এবং শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করেন। তো আজ তাহলে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।